হ্যাঁ বক্স লাভার্স, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি রামচন্দ্রপুরের অভিরামপুরে মা মনসা স্পোর্টিং ক্লাবের রক্ষাকালী পূজায় আজকের দুই সেটআপের মধ্যে কম্পিটিশন হতে যাচ্ছে। তো পিছনে দেখতে পাচ্ছ এদিকে আছে শঙ্কর আর সেদিকে আছে মহাকাল, এক পেয়ার করে কম্পিটিশন হচ্ছে।
বছরে একাধবার আসে, যখন আসে তখন প্রলয় ঘটে, আর যখন যায় তখন ভগবানও তার অস্তিত্ব খুঁজে পায়।
তো চলো কম্পিটিশন ভিডিও দেখাই। ভিডিও দিতে অবশ্যই একটা লাইক দেবে, নতুন হলে সাবস্ক্রাইব।
রামচন্দ্রপুর মা মনসা স্পোর্টিং ক্লাব প্রেজেন্ট।
একদিকে আছে আকাশ ক্যাবিনেটের বক্স আর ওইদিকে আছে বি ক্যাবিনেটের বক্স।
এই বছর
তো চলো ফার্স্ট মহাকাল শুরু করলো।
থেকে মহাকাল মিউজিক, উকিলের হাট থেকে শঙ্কর মিউজিক, রামচন্দ্রপুর থেকে সায়ন মিউজিক, তেসরা জ্যৈষ্ঠ রাত্রি 10টায় জি বাংলা থেকে থাকছে।
रिश्ते में तो हम तुम्हारे बाप होते हैं। नाम है शहंशाह।
এখানে একটু আগে ঘোড়া দৌড় হয়েছিল, তো সেই ঘোড়া দৌড় অনুষ্ঠান শেষ হওয়ার পরই এনাদের কম্পিটিশান শুরু হয়েছে। তো এনাদের কমিটিরা একটাই কথা বলছে, তো দুই সেট আপের মধ্যে একটা ফেস টু ফেস কম্পিটিশানের প্রতিযোগিতা রেখেছে, তার সাথে সাথে ঘোড়া দৌড় প্রতিযোগিতা। তো এই মুহূর্তে ঘোড়া দৌড় প্রতিযোগিতা শেষ হলো আর কি। তো ভিডিওটি সরাসরি ওখান থেকে স্পট থেকে তুলে ধরছি। এক রাউন্ড তো কম্পিটিশান হলো, ঠিক আছে। দর্শকগুলো এখনও দাঁড়িয়ে আছে, দর্শক দেখো বক্স লাভার, ঠিক আছে। তো শঙ্করের মেশিন অ্যাম্পলিফায়ার্সগুলো দেখাই তোমাদের। এই যে শঙ্কর মিউজিকের ফুল মেশিন অ্যাম্পলিফায়ার্স দেখতে পারো। তো মহাকালের এমপিগুলো দেখিয়ে দিই তোমাদের, তো চলো এক নজরে।
আমাদের মঞ্চে এসে উপস্থিত হও গোপাল পাল। আমাদের
আর এই পুজোকে কেন্দ্র করে হয় এখানে মেলাও। তো রীতিমতো অনেক দোকানপাট এখানে দেখতে পাচ্ছি। আর এটাকে কি বলে ঠিক জানি না, এই মুহূর্তে মনে পড়ছে না। আর এই কম্পিটিশন দেখতে চাইলে তোমাদের চলে আসতেই হবে। জায়গাটার নাম দেউলি, দেউলি দেউলি ঠিক নয় তো, গোতলাহাট থেকে তোমাদের অভিরামপুর আসতে হবে, রামচন্দ্রপুর যেটাকে বলে। তো অনেকটা ভেতরে। তোমরা এক বছর হয়তো এসেছিলে, পাওয়ারের 10-9 হয়েছিল, তো এই মাঠটাই বসিয়েছিল। আর সেই দূরে আছে পূজা মণ্ডপ, ওটার সামনে আমি যাচ্ছি জাস্ট। আর এই হচ্ছে পূজা মণ্ডপ, দেখতে পাচ্ছ। এই মন্দিরে মায়ের পূজা হবে। মণ্ডপটি জাস্ট ডেকোরেশন করা হয়ে গেছে, মাঝখানে একটা ঝাড় দেওয়া হয়েছে। আর আজকের এই মায়ের পূজা দেখতে পাচ্ছ, এই স্টেজের ওপরেই মা থাকবে, মায়ের পূজা হবে। তো এদিকে অলরেডি ফুল চলেছে দেখতে পারো। আর ঠিক এই মাঠটায় বক্স বসে। এক বছর আমরা দেখতে পেয়েছিলাম পাওয়ারের 10-9 এসেছিলো, তারপরে এমআর, তারপরে বছর এখানকার স্থানীয় সেটা এসেছিলো। তো রীতিমতো এখানে প্রচুর দর্শক হয়। অবশ্যই আমি তোমাদের বলবো এখানে কম্পিটিশন দেখতে আসো। Mahakal versus Shankar, Akash versus B cabinet. তো ক্যাবিনেটেরও যুদ্ধ, বক্সেরও যুদ্ধ। চলো ভিডিও এন্ড করলাম। যারা চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবে।